মঞ্চে উপবিষ্ট হয়েছেন এবং দীর্ঘ অপেক্ষা অনেক নেতা কর্মী লাখ লাখ নেতা কর্মী তারা উপস্থিত হয়েছেন গতকাল রাত থেকে শীতকে উপেক্ষা করে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের উদ্দেশ্যে জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব সতেরো বছর পরে বাংলাদেশে ফিরে বাংলাদেশের মাটিতে ফিরে বাংলাদেশের মেহনতি মানুষ তৃণমূলের যে রাজনীতিবিদ তাদের উদ্দেশ্যে তিনি কি কথা বলেন তারা সেই অপেক্ষায় রয়েছেন তাদের অপেক্ষার অবসান হতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির অন্যান্য নেতাকর্মী যারা রয়েছেন তারাও স্টেজে উপস্থিত হয়েছেন এবং আমরা সেটি দেখতে পাচ্ছি বিএনপি মহাসচিব এবং এর পাশে বিএনপির সিনিয়র যুগ্ম বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আসলে হাত নেড়ে সেই অভিবাদনের জবাব দিচ্ছেন

বাংলাদেশের ভাই ও বোনরা আসসালাম আলাইকুম আল্লাহ অশেষ মেহরবানিতে আজকে আমাদের মাঝে দীর্ঘ সতেরো বছর পরে ফিরে এসেছেন আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রসেন জিয়া রহমানের পুত্র এবং আমাদের গণতন্ত্রের অপসীর নেত্রী আমাদের গণতন্ত্রের মাথা দেশি বেগম পুত্র জনাব তারে কামান আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি দীর্ঘ সতেরো বছর অত্যাচার শক্তি অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আমাদের এই নেতা তারে কামান দূর থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন আমাদের গণতন্ত্রের লড়াইকে সামনের দিকে এগিয়ে গেছে এবং আমরা অবশেষে চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণপ্রচারের মধ্যে দিয়ে তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই ফ্যাসিস্টকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি আজকে সেই নেতা এই দীর্ঘ নির্যাতন নিপীড়নের পরে

সুস্থ আমাদের মাঝে ফিরে আসেন আর একই সঙ্গে দোয়া করব তারেক কামাল নেতৃত্বে আমরা যেন আগামী ছাব্বিশে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনে জয়ী হয়ে আমরা যেন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারি আইনের শাসনকে প্রতিষ্ঠা করে দিতে পারি এবং আমাদের তারেক কামাল সাহেবের একত্রিশ দশ তোমাকে একত্রিশ তোমাকে বাস্তবায়িত করতে পারি সকলকে আবারও আমরা বিএনপি পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি দেশের এবং পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার কেমন সাহেবকে স্বাগত জানাচ্ছি আসসালামু আলাইকুম শেষ করছি বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ শহীদ প্রেজিয়া রহমান আবর হোক দেশের জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ আজকের এই ঐতিহাসিক দিন এই ঐতিহাসিক দিনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন কমিটি সংগ্রামী আহ্বায়ক জাতীয় স্থায়ী কমিটি সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমি বক্তব্য রাখার জন্য উঠি নাই আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নেতা আপনাদের নেতা বাংলাদেশের গণমানুষের নেতা গণতান্ত্রিক আন্দোলনের শীর্ষ নেতা আমাদের আগামীর বাংলাদেশের দিক নির্দেশক এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষা কবচ Jarab Tarek Rahman Jarab Tarek Rahman Tarek Rahman. This will Rahim.

আপনাদের মাঝে আপনাদের সালে লাখো অর্জিত হয়েছিল বিনিময় অর্জিত হয়েছিল ঠিক একই ভাবে ঠিক একই ভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সেদিন সিপাই জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল এ দেশের দেশের খেটে খাওয়া মানুষ তাদের কে কিন্তু ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি

মাদ্রাসা ছাত্র সহ দল মত নির্বিশেষে পেশা নির্বিশেষে সকল মানুষ সকল মানুষ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল রক্ষা করেছিল প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আজ আজ বাংলাদেশের মানুষ বাংলাদেশের

যেমন পাহাড়ের মানুষ আছে পাহাড়ের এই দেশে একইভাবে সমতল মানুষ আছে এই দেশে মুসলমান খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই আমরা সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলবো আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন একজন পুরুষ শিশু যেই হোক না কেন নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে আবার ফিরে আসতে পারে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই দেশের এই দেশের জনসংখ্যার চল্লিশ লক্ষের মতন লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন শ্রমিক এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবद्ध হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা 71 সালে 71 সালে

জীবন দিয়েছে দু সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা তরুণ নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য রক্ষা করার জন্য প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা কয়েকদিন আগে কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ওসমান হাদি শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার এবং আজ 24 আন্দোলনে যারা শহীদ হয়েছিল ওসমান হাদিস সহ ওসমান যারা শহীদ হয়েছেন বিগত সৈরাচারের সময় বিভিন্ন ভাবে খম গোনের শিকার হয়েছিল এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই গড়ে যেখানে আমরা সকলে মিলে কাজ করব। যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা বিভিন্ন বিভিন্ন শক্তির আদিবক্ত পরচরেরা বিভিন্ন ভাবে সর্জনত্রে এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন আপনারাই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে যাতে করে দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারে শক্ত ভিত্তির উপরে গণতন্ত্রের ভিত্তি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি প্রিয় ভাই বোনেরা আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন আসুন আজকে আমরা দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহর রহমত আমরা চাই যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো উস্কানের মুখে আমাদেরকে ভিড় শান্ত থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই আমরা দেশের শান্তি চাই প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোন মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা মার্টিন লুথার কিং আর একটি বিখ্যাত ডায়লগ আছে বিখ্যাত ডায়লগ আছে আই হ্যাভ এ ড্রিম আজ ড্রিম

আমরা এই দেশের মানুষ আমরা কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারব আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহ দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি সকলে মিলে প্রতিজ্ঞা করি আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি সকলে মিলে প্রতিজ্ঞা করি যে ইনশাআল্লাহ আগামী দিনে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব দেশ পরিচালনার দায়িত্ব যারা আসবে যারা আমরা সকলে

আমার মা দেশ হচ্ছে খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ দেন উনি যাতে সুস্থ হতে পারেন উনি যাতে প্রিয় ভাই বোনেরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানা পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশান্তি খালেদ জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই এবং সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি টেলিভিশন যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সঙ্গে এখানে প্রিয় ভাই বোনেরা আসুন ভাই বোনেরা আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলের রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নিরপেক্ষ ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ হবে নিরাপদ থাকতে পারে নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে এই হোক আমাদের প্রিয় ভাই বোনেরা আসুন ভাই বোনেরা আসুন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা সবাই মিলে আজ আমরা হই হই সবাই মিলে করব কাজ সবাই মিলে করব কাজ আরো এরিয়ারো আরো সবাই মিলে করব কাজ সবাই মিলে করব কাজ কর্ম বাংলাদেশ বাংলাদেশ ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া আছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদী দল জিন্দাবাদ আমরা আজকের এই সমাবেশ আজকের এই সমাবেশ তমাবেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে আজকে যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন এবং সেই সাথে সাথে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সেই জন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারে কমারকে আন্তরিক ভাবে মুবারকবাদ জানাই ধন্যবাদ জানাই সংগ্রামী সালাম জানাই শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানিয়ে স্লোগান দিচ্ছি তারেক ক্রমারের সংগ্রাম

সবাইকে তুই হাত দলে বলতে হবে নেতা আছে ও সেই নেতা রহমান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান তারেক Rahman Tarek, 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 Rahman Tarek! Rahman Tarek! Tarek.